রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটা নিয়ামত যাদেরকে দান করা হয়েছে তাদেরকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত নিয়ামত দান করা হয়েছে। এক, কৃতজ্ঞ অন্তর তথা ভালো মন্দ সর্বাবস্থায় যারা আল্লাহর উপর কৃতজ্ঞ থাকে, সবর করে তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে। দুই, আল্লাহর স্মরণে ব্যস্ত জবান তথা যারা সার্বক্ষণিক আল্লাহকে স্মরণ করে, ইস্তেগফারের মাধ্যমে কিংবা জিকির আজকারের মাধ্যমে অন্তরে আল্লাহকে জাগ্রত রাখে। তিন, বিপদ আপদে ধৈর্য ধারণকারী তথা যে কোনো ভালো মন্দ সিচুয়েশনে যারা সবর করে, কিছু একটা হলেই অস্থির না হয়ে আল্লাহর ফয়সালা বা সিদ্ধান্তের উপর পূর্ণ বিশ্বাসের সাথে ধৈর্য ধারণ করে। আল্লাহ তাআলা কোরআনে বলছে তিনি ধৈর্যশীলদের সাথে আছে। চার, এমন স্ত্রী যে নিজেকে এবং স্বামীর সম্মান রক্ষায় খেয়ানত করে না, কাজে কর্মে, চালচলনে, কথাবার্তায়, আচরণে কিংবা চরিত্রে যে নিজের স্বামীর কাছে উত্তম হয় এবং নিজের ইজ্জত সম্ভ্রম হেফাজত করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার পথে চলে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ নিশ্চিত করার তৌফিক দান করুক। আমিন।